মালদা থানার অন্তর্গত একটি এলাকায় 2 বছরের এক শিশুর সঙ্গে ঘটে গেল অমানবিক ঘটনা। গতকাল বিকেলে বাড়ির সামনে খেলতে গিয়ে নিখোঁজ হয় শিশুটি। শিশুর মা খুঁজতে বেরিয়ে জানতে পারেন প্রতিবেশী এক নাবালক তাকে বাড়িতে ফিরিয়ে দিয়েছে। তবে বাড়ি ফেরার পর শিশুটির শরীরে গুরুতর আঘাতের চিহ্ন দেখা যায়। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা জানান, শিশুটির সঙ্গে অনভিপ্রেত কিছু ঘটেছে। পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ অভিযুক্ত নাবালককে আটক করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনার স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেছেন। তারা দোষীর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। শিশু সুরক্ষা এবং সচেতনতার বিষয়টি এই ঘটনায় আবারও উঠে এসেছে।
এই বিষয়ে?
ঘটনাটা আমি জমিতে ছিলাম, জমি থেকে মানে ওরা বলছে এরকম কেস হয়ে গেছে, তো ওর দাদুটা ভালো না, ঠিক আছে কি না, ওর দাদুটা এসে ধুমকি দেখাচ্ছে এটা আর ওটা, মানে হসপিটালে মুলিকে ডাক্তারকে তাও ধুমকি দেখাচ্ছে।
হুম।
মুলি ডাক্তার আমাকে যে কথা বললো, আমি আসলাম 4টে নাগাদ, এসে আমি মানে থানালে এসলাম।
ও।
মানে খুব ভালো না,
এ
কি জানি কে কি দল করে না করে, ওরা কুচুট লোক, মানে ভালো লোক না।
আচ্ছা।
ঘটনাটা মোটামুটি 12টা 1টার দিকে ওর পোতা মানে মানে 14 বছরের ছেলে, মেয়েটাকে বলছে আমার বাড়িতে নিয়ে আসবো, দাদুর বাড়িতে নিয়ে যাবো, মানে আমাদের বাড়িতে নিয়ে যাবো।
হুম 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 হুম।
ও নিয়ে গিয়ে এখন মানে কি করলো না করলো, বলছে কি রেপ করেছে, ডাক্তার বলছে।
আপনারা কোথায় দ্বারস্থ হয়েছেন?
আমরা ডাক্তার যেটা বলছে ডাক্তারের কথাতে, ডাক্তারবাবুর কথাতেই আমরা ই করছি।
ডাক্তারবাবু কি বলেন?
হ্যাঁ, ডাক্তারবাবু বলছে কি রেপ হয়েছে, রাইট রেপ হয়েছে।
ডাক্তারবাবু কোথায় কোথায় দ্বারস্থ হয়েছেন আপনারা?
আমরা শুধু জানি কি এটা রেপ হয়েছে।
দ্বারস্থ মানে কোথায় এসেছেন আপনারা এখন আজকে?
এখন এসলাম, ডাক্তারবাবু নিজেই কারে করে পৌঁছে দিয়ে এলো এতি আমাদের ইয়াতি সদর হসপিটালে। তো সদর হসপিটালে বলছে কি না আগে থানাতে যেতে হবে, এই তো থানাতে এসেছি, থানা থেকে নিয়ে গেল, ওরা কি করবে ওদের উপরে ছেড়ে দিলাম আমরা।
ও, অভিযোগ জানালেন? অভিযোগ জানালেন?
হ্যাঁ, অভিযোগ জানালাম। এবার এসি বাবুকে আমি বললাম, এসি বাবু বলছে কি না তোমাদের আমি দেখছি, আমি করে দিচ্ছি কাজ।
আচ্ছা, বলছি কি আপনারা দাবি কি চাইছেন? মানে কি,
দাবি আমরা মানে ই চাই, অন্যায়কে আমরা ই করতে চাই।
মানে আপনারা
আমরা যে ঘটনা চাচ্ছি আমরা মানে এরকম আর কাহারি না হয় জন্য, সবারই কুলে বাচ্চা আছে, সবারই কুলে সব কিছু আছে, মানে এই ঘটনাটার জন্য না হয়।
বানাবে।
বাচ্চাটা 14 বছর বয়স, না 14 মাস,
আচ্ছা,
ওর বয়স 15 বছর।
না, হ্যাঁ,
হ্যাঁ, শাস্তি চাচ্ছি আমরা, ওই জন্য শাস্তি হয়।
আমার মেয়েকে রেপ করা হয়েছে, মানে আমার পাশের বাড়ির ছেলে।
কে করেছে? কি নাম?
আর বয়স মানে মোটামুটি 14 বছর বয়স।
হুম।
নাম হলো শহীদুল ইসলাম, এই শহীদুল হক।
বলছি কোথায় এসছেন,
হ্যাঁ, আমরা ওল্ড মালদা থানায়
কি দাবিতে আসলেন, এসেছেন,
কেস করবো ওর নামে।
করেছেন, কেস করলেন?
হ্যাঁ,
তো বলবেন এ বিষয়ে।
কি বলবো, আমরা ই পাই চাইতে ই পাই করতে পারি, মানে শাস্তি দাবি, আমরা শাস্তি দাবি চাই।
আপনার ছেলে মানে আপনার কে, কত বছর বয়স তার,
আমার মেয়ে 1 বছর 9 মাস।
কোথায় কি ঘটনা আজকে ঘটেছিল?
মানে আমার বাড়িতে অনেক ছেলেগুলো আসে খেলে, ও আমার মেয়েটা মানে মোটামুটি 10টার দিকে 9:30টার দিকে খেলছিল, আর আমার মেয়েটা খাওয়ার জন্য ওকে আমার স্ত্রীটা খাওয়ার জন্য ঢুনছে, তাই ও ওকে নিয়ে চলে গেছে।
হুম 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 হুম
এবার ওই খুঁজে বেড়াচ্ছে বাড়ি বাড়ি।
তারপরে কি শুনতে পারলেন?
তারপরে দেখছে তো ওই মানে জঙ্গলের দিক থেকে, ভুঁইয়ের দিক থেকে আনছে ওকে, আমার মেয়েকে।
হুম
তো বলছে এই আন্টি পড়ে গেছে, কিন্তু পড়েনি ছেলেটা। এবার নিয়ে এসছে কিনা তো মেন রাস্তা থেকে ই বেড়াচ্ছে, রক্ত ব্লাড যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
এবার।
ব্যুরো রিপোর্ট, নির্ভীক বার্তা।